আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি অবশ্যই রকেট গতিতে বাড়ার সম্ভাবনা রয়েছে। চলুন আজকের ভিডিওর টপিকটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রকেট গতিতে বাড়তে পারে এই স্টকটি। তো কোন স্টকটি আজকে রকেট গতিতে বাড়তে পারে, আলোচনাটি মনোযোগ দিয়ে শুনতে হবে, অবশ্যই না টেনে। যদি টেনে টেনে ভিডিও দেখেন তাহলে এখানে কি বোঝাতে চাচ্ছি সেটি কিন্তু বুঝবেন না। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং এই ভিডিওর তথ্যগুলো শুনে আপনার ব্যবসার কাজে লাগান। তথ্যগুলো প্রয়োজনে ডায়েরিতে এন্ট্রি করে রাখুন। সর্বপ্রথম বলবো আপনাদেরকে, আপনারা সকলে অবগত রয়েছেন, আমাদের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, আরএসআই এর মাধ্যমে আপনারা জানতে পারেন একটি স্টকের প্রাইস কোথায় রয়েছে, প্রাইস এই স্টকটির প্রাইস কি আপে রয়েছে না ডাউনে রয়েছে, সে সকল তথ্য কিন্তু শুধুমাত্র আরএসআই এর মাধ্যমেও জানা যায়। আপনারা আরএসআই ব্যাপারে আপনারা সকলে অবগত হয়ে গেছেন এবং সচেতন। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান, আমাদের ভিডিওর যে কোনো ভিডিওর কমেন্টে স্টকের নাম আরএসআই লিখে কমেন্ট করুন। আপনাদেরকে প্রতিদিনের আপডেট যে নিউজটি থাকে, আপডেট যে তথ্যগুলো থাকে সেটি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। তো চলুন আজকে যে ভিডিওর টপিকের যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটির বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো এবং স্টকটির বিষয়ে আপনাদেরকে অবগত করব। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি সম্পদ মূল্য রয়েছে 21 টাকা 40 পয়সা এবং স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টার IT ঘোষণা করা রয়েছে, সেকেন্ড কোয়ার্টারের IT ঘোষণা করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আই রয়েছে 69 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 57 পয়সা। স্টকটি গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 26 টাকা 20 পয়সা এবং স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 12 কোটি 5 লক্ষর মতন। এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 6 কোটি 16 লক্ষর মতন। এই স্টকটি গত অর্থ বছরে, এটি জুন ক্লোজিং একটি কোম্পানি, গত অর্থ বছরে 3% ক্যাশ দেয় সাধারণ বিনিয়োগকারীদেরকে। তো এই যে স্টকটির আপাতত যে তথ্যগুলো দেখলেন সেই তথ্য থেকে আপনারা শুধুমাত্র ডিভিডেন্ড স্টোরিটি খারাপ, তাছাড়া সকল তথ্যই কিন্তু ভালো রয়েছে। তো এখন আমরা চলে যাব ডিএসসির ওয়েবসাইটে। এই ডিএসসির ওয়েবসাইট থেকে আমরা এখন দেখব এই স্টকটির 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইস কত আসছিল। দেখুন, এই স্টকটি 52 ওয়ার্কিং ডের মধ্যে 22 টাকা 60 পয়সা আসে সর্বনিম্ন প্রাইস এবং এই স্টকটির সর্বোচ্চ প্রাইস হয়েছিল 75 টাকা 40 পয়সা। আজকের আলোচনার যে স্টকটি জেনেক্স, জেনেক্স স্টকটি IT সেক্টরের একটি স্টক। এই স্টকটি তার পূর্বেই বলেছি IT সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির কিছু আপনাদেরকে তথ্য দিব। দেখুন, এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2019 সালে এবং এই স্টকটি তার 2019 সালে যখন পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়, এই অর্থ বছরে এই স্টকটি 15% স্টক ডিভিডেন্ড দেয় এবং 5% ক্যাশ ডিভিডেন্ড দেয়। 2020 সালে এই স্টকটি 10% স্টক দেয় এবং 10% ক্যাশ দেয়। 2021 সালে 10% ক্যাশ দেয়, 10% স্টক দেয়। 2022 সালে 2% স্টক দেয়, 11% ক্যাশ দেয়। 2023 সালে 6% ক্যাশ দেয়, 4% স্টক দেয়। 2024 সালে তার সর্বনিম্ন এটি ডিভিডেন্ড ছিল 3% ক্যাশ। তো আশা করি এই বছর সামনে যে অর্থ বছরটি তারা ডিভিডেন্ড ঘোষণা করবে, যেহেতু IT এখনও পর্যন্ত আমরা দেখতে পারলাম ভালো অবস্থানে রয়েছে। এবং এই স্টকটি আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করব যে এটি বি ক্যাটাগরির লেনদেন চলিতেছে, যেহেতু 3% ক্যাশ দিয়েছিল। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের যদি আমরা লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমেরও লোন রয়েছে এবং লং টাইমেরও লোন রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান, তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটি কেমন ধরনের পণ্য নিয়ে বাজারজাত করে থাকে। আপনাদেরকে পূর্বে বলেছি IT sector, তারা IT সেবা দিয়ে থাকে। আর এই স্টকটির নোটিশ বোর্ড থেকে আপনারা আরও অনেক তথ্য কিন্তু সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা এই তথ্যগুলো আপনারা নিজ দায়িত্বে সংগ্রহ করে নেবেন। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত। আজকের আলোচনার যে স্টকটি জেনেক্স, জেনেক্স স্টকটির আরএসআই রয়েছে, যেটি আপনাদেরকে বললে আপনারা বুঝতেই পারবেন।
30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং এই স্টকটি 39.41 আরএসআই রয়েছে গত বৃহস্পতিবারের ক্লোজিং অনুযায়ী। আর এই স্টকটি এই মুহূর্তে জানেন যে 26 টাকা 20 পয়সাতে ক্লোজিং রয়েছে এবং এই স্টকটি কিন্তু সাপোর্ট প্রাইজে রয়েছে এই মুহূর্তে। এখন কথা হলো যে সাপোর্ট, সে সাপোর্ট থেকে কি আপে যাবে? হ্যাঁ, IT সেক্টরে যেহেতু আমরা ইতিমধ্যে আপনারা দেখতেই পারছেন যে ভিডিওগুলো পাবলিশ হয়েছে IT sector নিয়ে, এবং IT sector এই সপ্তাহ ভালো করবে, এটি কিন্তু আমরা সামারিটি দেখতে পারছি IT সেক্টরের যে সামারিটি সেখান থেকে। তো সেজন্যই IT সেক্টরের এই স্টকটিও এই মুহূর্তে ভালো করবে আমি আশাবাদী। আর এই স্টকটি ভালো করলে তার এখান থেকে কোথায় যেতে পারে, তার রেজিস্ট্যান্স কোথায়, সেটি আপনাদেরকে এখন বোঝানোর চেষ্টা করব। এই মুহূর্তে এই IT সেক্টরের যে স্টকটি জেনেক্স স্টকটি যদি এখান থেকে ইউটার্ন আসে তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যেখানে রেজিস্ট্যান্সটি রয়েছে 32 টাকা 40 পয়সা। 32 টাকা 40 পয়সা যে রেজিস্ট্যান্সটি, সেটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা সকলেই একটি জিনিস মনে রাখবো যে আমরা যেহেতু এতদিন বুঝতে পারলাম যে আরএসআই এর মাধ্যমে আমরা সকল তথ্য সংগ্রহ করতে পারবো, স্টকটির প্রাইস আপে রয়েছে কিনা লো প্রাইসে রয়েছে। তো এখন হলো যে আমরা 32 টাকা 40 পয়সা যে রেজিস্ট্যান্সটি, তখন যদি এই রেজিস্ট্যান্সে যাই তখন আরএসআই কত থাকবে? দেখুন আরএসআই কিন্তু বলে দিবে তখন কি স্টকটি প্রাইস ফল করবে কিনা, হয়তো বা আপে যাবে কিনা। তো 70 আরএসআই এর আশেপাশে আমার মেবি 70 আরএসআই এর আশেপাশে চলে যাবে 32 টাকা 40 পয়সা যে রেজিস্ট্যান্সটি সেটি টাচ করলে, তো তখন আবার প্রাইস ফল করারও সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে যা বোঝা যাচ্ছে স্টকটি এই মুহূর্তে আমরা দেখতে পারবো ভালো একটি প্রাইস হচ্ছে। তো যারা এই স্টকটি নিয়ে এতদিন ধরে হোল্ড করে রয়েছেন, আমি বলবো তারা এই যে রেজিস্ট্যান্সটি এটি ফলো করবেন এবং আরএসআইটি ফলো করবেন। আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু বুঝতে পারছেন। আর যারা এই মুহূর্তে এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা করে দিয়েছেন যে এই স্টকটিতে বিনিয়োগ করবেন, তারা এই যে যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি সে তথ্যগুলো প্রয়োজনে আবার পূর্বের থেকে শুনে আবার বিষয়টি ফলো করুন এবং জেনে বুঝে বিনিয়োগ করুন। আজকের আলোচনার যে স্টকটি, আবারও নামটি বলার চেষ্টা করি, জেনেক্স IT সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির যে তথ্যগুলো আপনাদেরকে প্রকাশ করলাম, এটি প্রাথমিক অবস্থায় একজন বিনিয়োগকারী বিনিয়োগ করতে গেলে যে তথ্যগুলো জানা প্রয়োজন সেই তথ্যগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে সহযোগিতা করলাম। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল আবার কথা হবে, আলোচনা হবে স্টক নিয়ে, স্টক মার্কেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।